ভগবান, ভগবান এবার আমার উপর মুখ তুলে চেয়েছেন। এই টাকা দিয়ে আমার ভাই কলেজের পরীক্ষায় বসবে, পাশ করবে। হ্যাঁ হ্যাঁ, ওকে আমার মতো আর হকার হতে দেব না। ওকে আমার মতো চিৎকার করে বলতে হবে না, চাচাই বাবু চা, উল্লাস মণ্ডলের চা খেয়ে যান বাবু, গরম চা। রেল কোম্পানি আবার দোকান ভেঙে দিয়েছে, হকার উচ্ছেদ করেছে, কিন্তু কিন্তু আমার মনটাকে কিছুতেই ভেঙে দিতে পারেনি। আবার আবার আমি নতুন উদ্যমে রেলগাড়িতে হকারি শুরু করব, বোনের বিয়ে দেব, বিলাসকে 10 জনের একজন করে গড়ে তুলব। ওদের হাত ধরে নিরাশার ঝড়ে ভেঙে যাওয়া সংসার আশার খুঁটি দিয়ে আবার আমি নতুন করে গড়ে তুলব, নতুন করে গড়ে তুলব।
নাই রে সে তোর নাই, তোমার আখি পুড়ছে চিতায়, পল্লব হলো ছাই। নাই রে সে তো নাই, তোমার আখি পুড়ছে চিতায়, পল্লব হলো ছাই। নাই রে সে তো নাই। কাঁদে পশু পাখি, কাঁদে বনলতা, যুগে যুগে নিবিল চিতা। কাঁদে পশু পাখি, কাঁদে বনলতা, চোখের জলে নিবিল চিতায়। আবার যুগে যুগে আজ জ্বলছে চিতা, যুগে যুগে আজ জ্বলছে চিতা, দিশা খুঁজে পায়। যুগে যুগে আজ জ্বলছে সীতা, বলতা নাহি খুঁজে পায়, দিশা নাহি খুঁজে পায়। নাই রে সে তো নাই। পশু পাখি কাঁদে বনলতা, চোখের জলে নিবিল চিতায়। আবার যুগে যুগে আজ জ্বলছে সীতা, দিশা নাহি খুঁজে পায়, দিশা নাহি খুঁজে পাই নাই রে সে তো নাই, তোমার আখি ফুরছে চিতায় পল্লব হলো ছাই, নাই রে সে তো নাই।
গড়ে তুলবো বিডিও শিবব্রতকে নিয়ে আমি প্রেমের প্রাসাদ গড়ে তুলবো। Yes, it is my hobby and my hobby.
Please give me one piece ছবি।
What? কে তুই?
I am বোঝা বিশ্বাস। উপযুক্ত মেয়ে উপযুক্ত স্বামী খুঁজে দেওয়াই আমার কাজ। সোজা বাংলায় যাকে বলে ঘটক, I mean প্রজাপতির নির্বন্ধ।
I mean that.
ঠিক ধরেছে। আর সেই জন্য দেখ আমি ফটো দরকার। আপনার বিয়ে দিতে না পারলেও ইয়ে দিয়ে ছাড়বো, কারণ আপনার মতো মেয়ের বিয়ে দিয়ে তো ওর চারটেখানিক ব্যাপার নয়।
তোকে গেলে কে পাঠিয়ে দিয়েছে?
আগে কেউ নয়, ঘটক সর্বত্র সব জায়গায় যেতে পারে। সাংবাদিকদের মতো নিয়ম করে এই নিয়ম চালু করতে আমরা সরকারের কাছে দরখাস্ত করেছি।
ও সরকার, সরকার যদি এই নিয়ম চালু করতো তাহলে তো দেখছি একেবারে আমার বেডরুমে ঢুকে যেতিস।
অবশ্যই অবশ্যই, কারণ মেয়েদের ওই ওপেন বডিটা একবার দেখে নেওয়া উচিত, সংসার জীবনে যাতে বিয়ের পর কোনো অশান্তি।
আর না হয় আজ পর্যন্ত কজনের বিয়ে দিয়েছো বলো তো?
অসংখ্য অজস্র গ্যারান্টি দিয়ে কাজ করি। হ্যাঁ,
সাকসেসফুল না হলে
আমি নিজেই বিয়ে করিনি,
আমার বিয়ে যদি তুমি না দিতে পারো তাহলে
আমি বিয়ে করে তোমার ওই বড় নাম গুছিয়ে দেব। আর সেই জন্যই সব সময় থাকে আমার কাছে একটা মালা।
Shut up!
দিন গলাটা একটু বাড়িয়ে দিন।
Out! Get out!
ওরে বাপরে, এ তো সাংঘাতিক মেয়ে রে বাবা।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি, আর না হলে এই চাপকে পিঠে চামড়া তুলে নেব।
ওরে বাপরে, যাচ্ছি যাচ্ছি। তো সাংঘাতিক মেয়ে রে বাবা, বিয়ে করাও যাবে না, বিয়ে দেওয়াও যাবে না। তবে একটু হবে নাকি?
কি?
ওরে বাবারে, তো সাংঘাতিক রূপ নিয়েছে।
যাও বলছি, গেট আউট! বিয়ে।
এই বিয়ে নামক এই বন্দি জীবনকে কখনো বগি আটলে রাখতে জানে না। আজকাল মডার্ন যুগ, ক্লাব পার্টিতে খুশির জোয়ারে ভাসতে ভাসতে এই লাইফটাকে এনজয় করব। আর একটা পুরুষের বন্ধনে না থেকেই আমি চুলের আড়ালে সিঁদুর লুকিয়ে রেখেই প্রতি রাতে সাজবো আমি নতুন প্রেমের প্রেমিকা।
সহধর্মিণী না হতে পারলে সহধর্মিণী হওয়া যায় না ববি দেবী।
Hi, I love you Subrata. তুমি তুমি কখন এসেছো সুব্রত?
এই মাত্র আপনার বাবার সঙ্গে একটু দরকার ছিল।
বাবা তো বাড়িতে নেই।
আমি তাহলে এখন চলি।
না না না,
হ্যাঁ, সাধু ফিরলে বলবেন বিডিও সেবাব্রত মুখার্জি এসেছিল।
হ্যাঁ আরো বলবো, তোমার ববির এক বুক তৃষ্ণা সে বিডিও শিবব্রত দেখতে পাইনি।
ববি দেবী।
না, দেবী নয় ডিয়ার। বলো বলো ববি, অনিলি ববি ববি ববি।
এ কি করছেন?
কি করছি আমি? আমি যে শুধু চাই তোমাকে, শুধু তোমাকে। মন যে চাই যেতে হারিয়ে, এসে দুজনাতে যায় একসাথে, পদে ঘাটে প্রাণ তারি পেরিয়ে। মন যে চাই যেতে হারিয়ে, এসো দুজনাতে যায় একসাথে, এসো দুজনাতে যায় একসাথে, পদে ঘাটে প্রাণ তারি পেরিয়ে। এই মন যে চাই যেতে হারিয়ে, তুমি হবে ঝর্ণা ঝরা, আমি হব সাগরের ঢেউ। তুমি হবে ঝর্ণা ঝরা, আমি হব সাগরের ঢেউ। হাসি আর গানে কি যে নেশায়ানে, হাসি আর গানে কি যে নেশায়ানে, ঘাটে প্রাণে তার পেরিয়ে। এই মন যে চাই যেতে হারিয়ে, এসো দুজনাতে যায় একসাথে, এসো দুজনাতে সাথে, পথ ঘাটে প্রাণে।
চাই যেতে পারি।
ববি, ববি,
দাদা, এ কি দাদা, তুই দারুণ সেজেছিস তো। কপালে রজনীগন্ধ, কপালে চন্দনের ফোঁটা, গলায় রজনীগন্ধার মালা, সঙ্গে ওটা কে রে? বেনারসি প্যালেসে শোকেজের মডেল নাকি, নাকি তোর লাইকের পার্টনার?
লাইফ পার্টনার, জীবন সঙ্গিনী।
What?
আখি, এ হচ্ছে আমার বোন ববি।
আপনি কি বিয়ে করেছেন পল্লব বাবু?
হ্যাঁ, বাড়িতে জানাবার সময় পেলাম না।
আপনার পছন্দের তারিফ না করে পারছি না, দেখে মনে হচ্ছে সদ্যই বাগান থেকে তুলে আনা।
শিবব্রত, তুমি কিন্তু বেশি বাড়িয়ে বলছো। বাপের অনুমতি না নিয়ে তুই বিয়ে করে ভুল করেছিস ছোটদা।
হ্যাঁ, সেটা তো আমি আগেই স্বীকার করেছি বোন। বাবা নিশ্চয় আমার এই অন্যায়কে ক্ষমা করবেন, কারণ আমি আখিকে ভালোবেসে বিয়ে করেছি। এসো আখি, বাবার আশীর্বাদ নিতে ভেতরে এসো।
What?
দাঁড়াও, কোন সাহসে তুমি একটা ছোট জাতের মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছো? চুপ করো।
বাবা,
এই সাধু সামন্তের মাথা তুমি হেট করে দিয়েছো।
তোমার মাথা যাতে হেট হয় সেরকম কাজ আমি করিনি বাবা। আখি ভদ্র শিক্ষিতা, তবে বড় গরিব।
সেই গরিব হবাতের ঘরের মেয়েকে তুমি রূপকথা রাজপুত্র সেজে উদ্ধার করে নিয়ে এলে। একবার মনে পড়ল এই বাবার কথা, আমার বংশের আভিজাত্যের কথা।
বাবা,
বাবা, আমি হচ্ছি আপনার পুত্রবধূ, তাই আপনি আমাদের ক্ষমা করে দিন বাবা।
সরে যাও, সরে যাও ছোট মেয়ে।
আপনার ছেলে ধর্মপত্নী আমি, আজ থেকে আপনি হচ্ছেন আমার বাবা, তাই বধূ হিসাবে নয় বাবা, এই বাড়ির দাসী হিসাবে আপনি দয়া করে আমাকে আপনার পায়ে ছাই দিন বাবা।
সাধুবাবু, আমি আপনার কাছে এসেছিলাম, আর এসেই দেখলাম এক করুণার প্রতিচ্ছবি, যার চোখে গড়ার স্বপ্ন, যার হৃদয়ে ভালোবাসার আকুতি, সেই অপরূপ দেবীকে বোধনেই বিসর্জন দেবেন না।
সেবাব্রত বাবু,
জাত বেজেদের গরল ছড়িয়ে এই পল্লব বাবুর মধুর মিলন সবাই করে তুলবেন না। মনে রাখবেন, জাত মানুষ সৃষ্টি করে না, মানুষই জাতের সৃষ্টি করে। পাক নোংরা, কিন্তু পাকে ফোটা পদ্ম নোংরা নয়, নোংরা নয়।
সেবাব্রত আমাকে জ্ঞান দিয়ে গেল।
কংগ্রাচুলেশন পল্লব, কংগ্রাচুলেশন। সত্যিই তোমার সাহস আছে, কাউকে কিছু না জানিয়ে যেভাবে দুম করে বিয়ে করে নিয়ে আনলে তা ভাবাই যায় না। ববি প্লিজ, বৌদির ঘুমটাটা সরিয়ে শ্রী মুখখানা দেখে একবার জীবন ধন্য করো।
বেশ,
প্লিজ।
এই দেখো।
একই মেয়েটাকে যেন মনে হয় কোথায় দেখেছি।
চমকে উঠলে কেন রজত? মেয়েটাকে তোমার চেনা।
না মানে তবে
তবে ওদের ভিতরে যেতে বলো ববি, নতুন বর কনেকে ভিতরে যেতে বলো।
রবিশ।
শাক বাজিয়ে ঘরে তুলতে হয় গো, বাড়ির বউ মানে ঘরের লক্ষ্মী।
দুঃখিদা,
আমার দাদাবাবু বউ নিয়ে ঘরকে এলে, অথচ তাদের বরণ করে কেউ ঘরে তুলতে এলেনি। তাই এই চাকর দুঃখীরাম থাকতে না পেরে ছুটে এসে শাক বাজিয়ে ঘরের বউ কনেকে ঘরে তুলতে।
চাকর বলে তুমি নিজেকে ছোট করো না দুঃখিদা, তাতে তোমার চাইতে আমি বেশি দুঃখ পাবো। তোমার কর্তব্য জ্ঞান অনেক শিক্ষিত ভদ্রবাবুদের লজ্জা দেবে। এমনি করে সুখের দিনে হাসতে আর দুঃখের দিনে সান্ত্বনা দিতে ঠিক আজকের মতোই চিরকাল তুমি আমার পাশে থেকো দুঃখিদা।
পল্লব,
আমি জানি বাবা, তুমি আমার কাছে হিমালয়ের মতো কঠিন হলেও আকাশের মতো উদার, সমুদ্রের মতো গুরু গম্ভীর হলেও বর্ষার মেঘের মতো স্নেহান্ধ, বজ্রের মতো কঠোর হলেও কুসুমের মতো কোমল। তাই হৃদয়ে স্নেহান্ধ পিতা হয়ে আমার অন্যায়কে ক্ষমা করে আখিকে বধূ হিসাবে নয়, নিজের কন্যা মনে করে কাছে টেনে নাও বাবা, কাছে টেনে নাও।
দাদা,
দুঃখীরাম, যা, এদের শাক বাজিয়ে ঘরে চলে নে। ববি, স্ত্রী আচারের ব্যবস্থা করে এদের তুমি ঘরে নিয়ে যাও।
বাবা,
এসো গো দাদাবাবু, এসো গো বৌদিমণি, এই দুঃখীরাম তোমাদের ঘরে নিয়ে যাবি। এসো। আমি যে দাদাবাবুকে কোলে পিঠে করে মানুষ করেছি, তাই এই আনন্দে আমি পেরান খুলে হাসবো। আবার দাদাবাবুর দুঃখে আমি চোখের জলে বুক ভাসাবো। এসো গো দাদাবাবু, এসো গো বৌদিমণি, এসো এসো।
বাবা, ওই ছোট লোকের মেয়েটাকে তোমাকে মেনে নেওয়া একদম উচিত হলো না বাবা।
<laughs> সামনেই পঞ্চায়েত নির্বাচন, এই সময় ছেলের বউকে বাড়ি ছাড়া করলে এই জনগণের কাছে আমাকে হেয় প্রতিপন্ন হতে হবে মা। তাই এমন কাজ করতে হবে
যাতে সাপ মরবে কিন্তু লাঠি ভাঙবে না।
কিন্তু কেমন করে, কি করে?
যেমন করে রামচন্দ্র সীতাকে বনবাসে পাঠাতে বাধ্য হয়েছিল।
মেয়েটাকে আমি পতিতালয়ের সামনে দাঁড়িয়ে থাকতে দেখেছি, তাই সমাজ সংসারের নিরাপত্তার জন্য ওর রক্ত পরীক্ষার প্রয়োজন আছে।
রক্ত পরীক্ষা, এলিজা টেস্ট, আর সেই রক্ত পরীক্ষায় প্রমাণিত হবে উল্লাস মন্ডলের বোন এইডস রোগে আক্রান্ত।
বাবি,
পতিতা, যাও না কর্মী।
বাবা, বাবা,
না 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 না, এসব আমার কথা নয় মা। কলকাতা নাম করে ডাক্তারের রিপোর্ট, আর ডাক্তারের রিপোর্ট অমান্য করবার অধিকার আদালতেরও নেই।
হ্যাঁ, যেমন করে হোক ওই ছোট লোকের মেয়েটাকেই এই বাড়ি থেকে তাড়াতাই হবে বাপি, নইলে আমাদের এই মান সম্মান বংশ গৌরব আভিজাত্য আর কিছুতেই থাকবে না, সব পায়ের নিচে গড়াগড়ি খাবে। No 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 no, I know Bobby, ওই ছোট লোক বাক্তিমের গুলোকে ঘৃণা করাটাই আমার একমাত্র হবি।
রজত, যাও, যেমন করে হোক কোন ডাক্তারকে রাজি করে তুমি রক্ত পরীক্ষা ব্যবস্থা করো।
কিন্তু
কোনো কিন্তু নয় রজত, যত টাকা লাগে আমি তোমাকে দেব, তবু ওই ছোট লোক উল্লাসকে আমি এই খেলায় জিততে দেব না। আমার বিরুদ্ধে চক্রান্ত করে আমার আভিজাত্যে আঘাত করে উল্লাস হাসছে না, ওকে আমি হাসতে দেব না। ওর গলা টিপে ধরে
স্তব্ধ করে দিতে হবে ওই ছোট লোক হকারের বিজয়ের হাসি। আপনি কোনো চিন্তা করবেন না স্যার, ওই ছোট লোকের মেয়েটাকে যদি আমি গ্রাম ছাড়া না করতে পারি তবে বৃথা আমার নাম রজত রায়।
ওই অসামান্য সুন্দরী মেয়েটা
এই গরিবের বোন বাবু, আগে আমি আখির বড় ভাই, বড় দায় থেকে পল্লব আমাকে উদ্ধার করেছে, সেই জন্য শুধু পল্লবের কাছে নয়, আপনার কাছেও আমি চিরকৃতজ্ঞ বাবু, চিরকৃতজ্ঞ।
কে তুই? কে চাই?
আগে বোনকে নতুন শ্বশুর বাড়িতে দেখতে এসেছি, গায়ের আরো দু চারজন এসেছে আপনাকে কৃতজ্ঞতা জানাতে। আপনি মানুষ নন বাবু, আপনি গরিবের দেবতা, গরিবের দেবতা।
বামন হয়ে চাঁদ ধরতে যাওয়ার ফল কি হতে পারে তুই জানিস জানোয়ার?
বাবু,
আর মতো একটা চায়ের হকারের সাহস হয় কি করে পল্লববাবুর সঙ্গে বোনের বিয়ে দিতে?
বাবু,
কে আপকে চাঁদকে তোর পিঠে চামড়া আমি তুলে দেবো জানোয়ার।
বাবু,
এখানে এখানে বাদলামি করতে এসেছিস। আমি
বল বল শালা হকারের বাচ্চা, বল কেন পল্লবের সঙ্গে বোনের বিয়ে দিয়েছিস? বল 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 বল।
বাবু, আপনাদের অনুমতি না নেওয়ার জন্যে আপনারা আমাকে ক্ষমা করে দিন বাবু, আমাকে মারুন, তবু আমার এই দুঃখিনী বোনটিকে আপনার বাড়িতে একটুখানি স্থান দিয়ে, ও যে ভালোবাসার কাঙাল, ও যে সুখের ভিখিরি।
তোর হাতে ওটা কি রে? মিষ্টি মিষ্টি খাইয়ে বড় লোকের বাড়িতে কুটুম্বিতা করতে এসেছিস? রাখ রাখ ওটা এখানে, রাখ।
তোর এই মিষ্টি আমার বাড়ি ঝি জগৎ তো দূরে কথা, এটা কুকুরও মুখ দেবে না। বেরিয়ে খবর, নইলে তোকে লাথি মেরে।
সাধু নামধারী অসাধু বড় লোক।
রাম,
রাম,
ওঠো উল্লাসদা, তেলে আর জলে যেমন মেশে না, ধনী আর গরিবের তেমনি আত্মীয়তা হয় না।
এই গুন্ডাটা জোর করে পল্লব বাবুর বিয়ে দিয়েছে স্যার।
কে তুই?
সোনামুখের নির্যাতিত অবহেলিত ছোট লোকদের একজন পরশুরাম।
এখানে কি চাই?
ভোজ খেতে আসেনি, এসেছিলাম গায়ের বোনকে তার শ্বশুরবাড়িতে রেখে আখি পল্লবের শুভ মিলনের সাক্ষী হতে। কিন্তু এখানে এসে দেখলাম গরিবের উপর ধনীর অত্যাচার,
কি দেখলি?
পরশুরাম,
দেখলাম সাধুর মুখে অসাধু শয়তান।
আমি তো এক্ষুনি পুলিশে দেবো।
না না বাবু, না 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 না, আমরা চলেই যাচ্ছি বাবু, আমরা চলেই যাচ্ছি, আর কোনোদিন তোদের দুয়ারে আসবো না। আর কোনোদিন মিথ্যে ভালোবাসায় আশায় মুখ বাঁধবো না। শুধু শুধু আপনাদের কাছে আমার একটা অনুরোধ বাবু, আখিকে আমার মতো করে দূর দূর করে তাড়িয়ে দেবেন না, তাহলে বাপ্পাহারা বোনটি আমার কেঁদে কেঁদে চোখের জলে মুখ ভাসাবে।
চলো চলো উল্লাস, চলো, তোমার চোখের জলে ধনির প্রশান হৃদয় গলবে না। হৃদয়ের বন্ধন যদি ছিঁড়ে যায়, এই ফুলের বন্ধনে তুমি তা বেঁধে রাখতে পারবে না। এ ফুল নয়, ভুল, শুধুই ভুল, শুধুই।
তাই চলো পরশুরাম, তাই চলো। নাই বা পেলাম বোনকে দেখতে, নাই বা পারলাম তাকে আশীর্বাদ করতে, শুধু দূর থেকে ভগবানকে একটা কথা জানিয়ে যায়, ভগবান আখি যেন তার স্বামীর ঘরে সুখে থাকে, ভগবান সুখে থাকে।
আজ চলে শোষণমূলক দস্যু সমাজের প্রতিনিধি। তবে ভালো করে চোখ মেরে চেয়ে দেখো, দুনিয়ার আকাশে উঠেছে গরিব খেটে খাওয়া মানুষের বিপ্লবের ঝড়। ওই সর্বনাশা ঝড়ের তাণ্ডবে ভেঙে চুরমার হয়ে যাবে তোমাদের 7 মহলা ইমারত। সম্পদ আর আভিজাত্যের অহংকারে আজ যাকে তুমি লাথি মেরে কুকুরের মতো দূর করে দিলে, একদিন সেই নির্যাতিত ছোট লোকের কাছে তোমাকে কেঁদে কেঁদে বলতে হবে, তুমি মানুষ, তুমি সুহৃদয়, তুমি সত্যের কি?
আমার কাছ থেকে নিতে পারবে না, এ হার আমার বাবার দেওয়া।
ওসব ছেলের কথায় এই শর্মাকে ফোলাতে পারবে না। দাও, জলদি যাও ওই 5 ভরি সোনার হার।
না,
সারারা আমাকে মনে করেছে ফেকলু পাটি। আর জোয়ার বটে ওই হার গাছটা ফেলে হেরে যাওয়া সমস্ত টাকা আমি তুলে নেব, নইলে ওই সুন্দরী কোয়েলের কাছে আমার মান থাকবে না।
মদ জুয়া আর নোংরা মেয়েদের নিয়ে তুমি কেন কেন নিজেকে এমনি ভাবে শেষ করে দিচ্ছ?
সে কৈফিয়ত আমি তোমাকে দেব না। আর গাছাটা তুমি দেবে কিনা আমি জানতে চাই।
ওটা আমার কাছে নেই,
কার কাছে আছে?
হাসু ঠাকুরের কাছে আছে।
চুপ কর, হারামি। ওসব ছেলে পড়া আমার জানা আছে। বাড়ির বউয়ের হার।